আসসালামু আলাইকুম, Expert Holiday 365 পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলে অনেক অনেক ভালো আছে। আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে যে ক্রোয়েশিয়া যাওয়ার বিশাল সুযোগ বর্তমান সময়টাতে, যদি আপনি অ্যাপ্লাই করেন এবং ট্যুরিস্ট ভিসা পাওয়ার মতো যদি ক্যাপাবিলিটি বা সেই ধরনের পেপারস আপনার কাছে থাকে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজিনভুক্ত অন্যতম দেশ ক্রোয়েশিয়া অথবা ক্রোয়েশিয়ার রাজধানী জাগ্রেবে অবস্থান করতে চাচ্ছেন বা ঘুরতে যেতে চাচ্ছেন বা কাজের উদ্দেশ্যেই বা আপনি রওনা হতে চাচ্ছেন, প্রত্যেকের জন্য অবশ্যই ভিডিওটা ইম্পর্টেন্ট। Because বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়া যেহেতু আমাদেরকে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করার সুযোগ দিয়েছে এবং ভিসাও দিচ্ছে নিয়মিতভাবে, সো অবশ্যই আমরা এই বিষয়টা নিয়ে একটু জানার চেষ্টা করব। বন্ধুরা, ক্রোয়েশিয়া আমরা জানি যে 2020 সাল থেকেই বাংলাদেশিরা কিন্তু একটু বেশি পাড়ি জমাতো ক্রোয়েশিয়াতে, কারণ ওয়ার্ক পারমিটের একটা অপশন ছিল। এখন ওয়ার্ক পারমিটে বাংলাদেশিদের জন্য কিন্তু বিভিন্ন দেশগুলো কিন্তু ভিসাগুলো অফ করে দিয়েছে। আপনি চাইলে এটার ব্যাখ্যা অন্য একদিন অন্য কোনো ভিডিওতে বলবো। কারণ ক্রোয়েশিয়া ভিসা বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট কেন কম দিচ্ছে, ওখানে যাওয়ার পরে স্টে করছে না, বরঞ্চ চলে যাচ্ছে ইতালি বা অন্য অন্য কান্ট্রিতে। সো অবশ্যই তারা কাজের জন্য আপনাকে নিবে। তো আপনি যদি কাজই না করে অ্যানাদার কান্ট্রি চলে যান তাহলে তাদের জন্য কিন্তু আসলে বিষয়টা শুভকর নয় এবং আমাদের রেপুটেশনও খুব খারাপ হয়ে গেছে। সঙ্গত কারণেই বর্তমান সময়টাতে কিন্তু আমরা ভিজিটর ভিসা নিয়ে আপনাদেরকে প্রমোট করার চেষ্টা করি। কারণ এই যে ক্রোয়েশিয়ার ভিসা, শুধুই যে ক্রোয়েশিয়ার ভিসা তাও তো না, কারণ এই ক্রোয়েশিয়ার ভিসা অল schengen এরিয়াগুলো ঘুরে আসার মতো কিন্তু একটা সার্টিফিকেট। সো এখন বর্তমান সময়টাতে যাদের ব্যাংকে 10-12 লাখ টাকার মতো দেখাতে পারছেন, যাদের পাসপোর্টে 2-3টা কান্ট্রি ভিজিট করা আছে, হ্যাঁ, তারা কিন্তু খুব ইজিলি ভাবে ক্রোয়েশিয়ার ভিসাটা আপনি পেয়ে যেতে পারেন। ওয়ার্ক পারমিটে যদি কারোর সাথে কেউ বলেও নিতে পারবে, কন্ট্যাক্ট করলে দেখবেন 14, 15, 20 লাখ এরকম একটা অ্যামাউন্ট আপনাকে বলবে। তাহলে আপনি ওইদিকে না গিয়ে 10-12 লাখ টাকা ব্যাংকে দেখেন, আপনার পাসপোর্টে যদি ইতিপূর্বে কোনো কান্ট্রি যদি আপনার ভিজিট করা থাকে সেটা কিন্তু আপনাকে অ্যাডভান্টেজ করবে। তারপরে বাংলাদেশে আপনার স্ব স্ব অনেকের কর্মসংস্থান আছে যে আপনি বিজনেস করছেন অথবা আপনি জব করছেন অথবা আপনি অন্য কোনো প্রফেশন আছেন, প্রফেশন হিসাবে আপনার ডকুমেন্টসগুলো আপনার এখানে লাগবে, প্রফেশনাল ডকুমেন্টস। পাশাপাশি আমরা বর্তমান সময়টা থেকে অনেকেই কিন্তু সচেতন নাগরিক, গভর্নমেন্টকে ট্যাক্স টিন দিচ্ছি, এগুলো কিন্তু ভিসার জন্য ক্রোয়েশিয়ার ক্ষেত্রে যথাযথভাবে কাজ করবে। তো যাই হোক বন্ধুরা, ক্রোয়েশিয়া নিয়ে আমরা বর্তমান সময়টাতে খুবই কাজ করছি, ভালো সময় পার করছি। তো এই রিলেটেড আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ক্রোয়েশিয়া যাওয়া, ক্রোয়েশিয়ার ফাইলটাকে প্রসেস করা, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, সব কিছুর জন্য ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।